Hey everyone, I hope সবাই ভালো আছেন অ্যান্ড আমিও ভালো আছি। 3 ঘন্টা ধরে বাসায় ওয়েট করতে করতে ফাইনালি বাসা থেকে বের হওয়া হয়েছে, কারণ এই 3 ঘন্টা ওয়েট করছি কখন বৃষ্টিটা থামবে, কখন বৃষ্টিটা থামবে, এই চিন্তা করতে করতেই ফাইনালি বৃষ্টিটা থামছে। যদিও আজকে প্ল্যান ছিল আমি আমার ক্যামেরা সেট আপটা নিয়ে বের হব, বাট এই বৃষ্টির মধ্যে ক্যামেরা সেট আপটা নিয়ে বের হবার তেমন একটা প্রয়োজন মনে করি নাই। আজকে যেই বাইকটা রাইড করতেছি, অলরেডি বাইকটার ককপিট দেখে আপনারা বুঝতে পারছেন, বাইকটা হচ্ছে TVS Apache 4V। এই বাইকটা ইয়াং জেনারেশনের কাছে একটা হাইপের বাইক। TVS Apache 160 4V FI ABS, এই বাইকটা নিয়ে আমার চ্যানেলে 2-3টা ভিডিও আমি অলরেডি আপলোড করছি, but TVS Apache 4V 160 curve ABS, এটা কিন্তু কার্বোরেটর ভার্সন। অ্যান্ড এই বাইকটা নিয়ে না আপনাদের সাথে কখনো তেমন একটা কথা বলা হয় নাই, তো এই জন্যই আজকের ভিডিওটাতে থাকতেছে TVS Apache 160 4V carburettor ABS ভার্সনের এই বাইকটা। অ্যাপাচি নিয়ে সবার মেইন যে প্রবলেমটা, এই বাইকটা নাকি অনেক বেশি অ্যাক্সিডেন্ট করে। অ্যাকচুয়ালি অ্যাক্সিডেন্টের ব্যাপারটা না সম্পূর্ণ আপনার উপরে ডিপেন্ড করবে। আপনি যখন একটা বাইকে 100 বা 120 তুলবেন, তারপর হার্ড ব্রেক করবেন, ওই বাইকটা থেকে আপনি কিন্তু পারফেক্ট ব্রেকিং কন্ট্রোলিংটা তখন আশা করতে পারবেন না। কারণ যখন বাইকটা ওভার স্পিডে থাকবে, ওভার স্পিডের টাইমে অবশ্যই সে কিন্তু তার পারফেক্ট ব্রেকিং কন্ট্রোলিংটা আপনাকে প্রোভাইড করতে পারবে না। এইটা পার্সোনালি আমার মতামত, কারণ এই বাইকটা যদি আমি 60, 70, 80 স্পিডে ব্রেক করি, হয়তো ব্রেক রেসপন্সটা সুপার থাকবে অ্যান্ড হাই স্পিডেও থাকবে। আপনাকে কিন্তু বুঝে ব্রেকটা করতে হবে, লাইক সামনের ব্রেক, পেছনের ব্রেক দুইটাকে কম্বাইনভাবে ধরতে হবে, সাথে আপনি ইঞ্জিন ব্রেকটাও ইউজ করতে পারেন। আবার চিন্তা করেন এমন টাইপস রোড, মানে কাদা মাখা একটা অবস্থা বা বালুময় কোনো রোডে যদি আপনি ব্রেকটা হার্ড ব্রেক করেন, তখন কিন্তু আপনার এবিএস রেসপন্সটাও না সুপারভাবে দিবে না। এই বাইকটাতে সিঙ্গেল চ্যানেল এবিএস ব্রেকিং সিস্টেমটা ইউজ করা হয়েছে। আর যদি আপনারা ভাবেন যে একটু অফরোডিং করবেন, লাইক এমন টাইপস কাদা মাখা রোড আর হার্ড ব্রেক করবেন, ভাববেন এবিএসটা আপনাদেরকে সুপার একটা সাপোর্ট দিবে, এবিএস মানেই যে মানে সেই লেভেলের ব্রেকিং কন্ট্রোলিং লাইক সব সিচুয়েশনে কিন্তু না। তো এই ব্যাপারগুলো আপনাকে অবশ্যই মাথায় রেখে তারপরে ব্রেকটা প্রেস করতে হবে। 4Vর ব্যাপারে আমার আইডিয়া মোটামুটি ভালোই আছে।
বাইকটার ব্যাড সাইড গুড সাইড নিয়ে হয়তো আপনাদের সাথে তেমন একটা কথা হবে না, তবে আমার চোখে যেই ব্যাপারগুলা ভালো অবশ্যই ভালো ব্যাপারগুলা ভালোই বলবো, আর যেই ব্যাপারগুলা খারাপ এই ব্যাপারগুলাতেও আপনাদেরকে আপডেট দেওয়ার জন্য ট্রাই করব। আমরা যখন যেই বাইকটা রাইড করি আমাদের কাছে কিন্তু ওই বাইকটা সবসময় বেস্ট থাকে। অ্যান্ড আমি এর আগে যতগুলা বাইক রাইড করছি, যখন যেটা রাইড করছি আমার কাছে কিন্তু ওই বাইকটাই সেরা ছিল। তো TVS Apache 160 4V নিয়ে যারা কমেন্ট করেন ম্যাক্সিমামদেরকে দেখবেন তারা কখনো 4Vটা রাইড করে নাই বা তারা কখনো 4Vটা কেনে নাই। তো এই ব্যাপারগুলো আমি লক্ষ্য করি অলওয়েজ, যে একটা বাইক নিয়ে যখন কেউ নেগেটিভ কমেন্টটা করে তখন ওই বাইকটা তার থাকে না। আবার যখন দেখবেন 4V বাইকটা যার কাছে আছে সে বলবে এই বাইকটা সুপার। তো এই হচ্ছে ব্যাপারগুলো। ফার্স্টে আমি আপনাদেরকে এই অ্যাপাচির ফ্রন্টের লুকসটার ব্যাপারে বলি। ফ্রন্টের লুকসটা কিন্তু আমার কাছে বেশ ভালো লাগে। এইটা হচ্ছে মেইন হেডলাইট অ্যান্ড এইটা হচ্ছে আপার হেডলাইটের পাওয়ার সিটির জন্য পারফেক্ট, হাইওয়ের জন্য আপনাকে এক্সট্রা একটা মিনি ফগ সেট করে নিতে হবে। অ্যান্ড এই ফগ লাইটটা ঢাকা সিটির মধ্যে ইউজ করতে একটু চিন্তার মধ্যে থাকতে হবে, কারণ যখন তখন মামলাজনিত একটা ব্যাপার হতে পারে। অ্যান্ড ইঞ্জিনে একটা গার্ড দেওয়া আছে, সচরাচর অন্যান্য বাইকে কিন্তু এই গার্ডটা দেখা যায় না, মানে ন্যাকেট বাইকগুলোতে। যেহেতু এটা carburettor bike, kick and self দুইটাই পাবেন, সাথে কিলিং সুইচ। লাল বাইকের টানটা না সবসময় একটু বেশিই থাকে। তো এই অ্যাপাচির সাইডের ভিউটাও কিন্তু আমার কাছে বেশ সুন্দর লাগে। আর ফ্রন্টের ব্যাপারে শেয়ার করা হয়েছে, এক্সজস্ট থেকেও কিন্তু সুন্দর একটা শব্দ আসে। বাইক রাইড করতে করতে ফিলটা খুব সুন্দরভাবে বোঝা যায়। যখন বাইক রাইড করবো আপনাদেরকে একটু শোনানোর জন্য ট্রাই করব। আর বাইকটাতে এক্সট্রা একটা মাডগার্ড থাকে। এই বৃষ্টির সিজনে আপনার পিলিয়ন বা পেছনের সিট বা কাদা ওঠার চান্সটা অনেকটাই কমিয়ে দেয় এই মাডগার্ডটা। TVS Apache 160 4V carburettor ABS ভার্সনের এই বাইকটাতে 160 সিসির একটা ইঞ্জিন ইউজ করা হয়েছে উইথ 5 স্পিড গিয়ার বক্সের সাথে। এই ইঞ্জিন থেকে ম্যাক্সিমাম পাওয়ার প্রডিউস করে 16.60 আর টর্কটা হচ্ছে 14.80 নিউটন মিটার। তবে এই ইঞ্জিনে কিন্তু আপনাকে 1200 ml এর ইঞ্জিন অয়েল দিতে হবে, যদিও এইটা একটু পেইনফুল একটা ব্যাপার। দুইটা টায়ারই টিউবলেস টায়ার, ফ্রন্টে 90/90 সেকশনের টায়ার ইউজ করা হয়েছে, আর রেয়ার টায়ারটা হচ্ছে 130/70 সেকশনের। ফ্রন্ট ডিস্কটার সাইজ হচ্ছে 270 mm আর রেয়ার ডিস্কটার সাইজ হচ্ছে 130 mm। পেছনে মনোশক সাসপেনশন ইউজ করা হয়েছে আর ফ্রন্টে হচ্ছে টেলিস্কোপিক ফর্কটা ইউজ করা হয়েছে। 4V বাইকটা আমার কাছে কেমন, চলেন বাইকটা রাইড করতে করতে আপনাদেরকে কিছু আপডেট দেওয়া যাক।
বাইকটাতে ওঠার পরেই আমার কাছে যে ব্যাপারটা ফিল হয়েছে, যাদের হাইট 5'3-এর বেশি তারা এই বাইকটা খুব সুন্দরভাবে রাইড করতে পারবেন। অ্যান্ড নেক্সটে হচ্ছে ফুয়েল ট্যাঙ্ক। ফুয়েল ট্যাঙ্কটা মাস্কুলার অ্যান্ড ফুয়েল ট্যাঙ্কটার লুকসটাও আমার কাছে সুন্দর লাগে। এই ফুয়েল ট্যাঙ্কটাতে ফুয়েল ক্যাপাসিটি হচ্ছে 12 লিটার, আর সিটির মধ্যে আপনারা মাইলেজটা একটু কম পাবেন, 32 থেকে 33, অ্যান্ড হাইওয়েতে সেটা বেড়ে 36 থেকে 37। সো মাইলেজের কথা যদি আপনারা একটু চিন্তা করেন তখন এই বাইকটা নিয়ে একটু চিন্তা করতে পারেন। বাইকটাতে পাইপ অন হ্যান্ডেলবার ইউজ করা হয়েছে। লং রাইডে এই হ্যান্ডেলবারটার থেকে আপনারা সুপার একটা ফিডব্যাক পাবেন। সুইচের বিল্ড কোয়ালিটি আমার কাছে অ্যাভারেজ মনে হয়েছে, তবে মিরর ভিউটা পারফেক্ট ছিল। স্পিডোমিটারটা কিন্তু যথেষ্ট ছোট বাট কিউট আছে। অ্যান্ড এই স্পিডোমিটারে আপনারা প্রয়োজনীয় সব ধরনের ফিচার পেয়ে যাবেন। অ্যান্ড নতুন করে যুক্ত হয়েছে স্মার্ট এক্স কানেক্ট। এক্সজস্টের সাউন্ডটা আমার কাছে কিউট লাগছে। অ্যান্ড বাইকটাতে যখন আপনারা থ্রটলটা দিবেন তখনই মনে হবে যে আপনারা পাওয়ারফুল কোনো একটা মেশিনে হাত দিচ্ছেন। অ্যান্ড এই বাইকটার টপ স্পিডের ব্যাপারে I think সবারই কম বেশি আইডিয়া আছে। যদিও মিটার নিয়ে আমার একটা কমেন্ট আছে, এটা একটু পরে শেয়ার করতেছি। ফার্স্টে শেয়ার করি বাইকটার টপ স্পিড কত। এই বাইকটা থেকে টপ স্পিড পাওয়া যায় 130 থেকে 135 মতো, তবে এর থেকে হয়তো কেউ বেশিও তুলতে পারে, কেউ কমও তুলতে পারে। আমার জাস্ট আইডিয়া থেকে এইটাই বলা। তো স্পিডোমিটার নিয়ে আমার কমেন্ট, আমার রিসেন্ট এই বাইকটা FZX এর পাশে রাইড শুরু করা হয়। তো FZX এর স্পিডোমিটারে স্পিডটা শো করতেছে 50, বাট এই বাইকটার স্পিডোমিটারে স্পিডটা কখনো শো করতেছে 45, কখনো 44, মানে 5-6-এর একটা পার্থক্য দেখা যায়। 4V বাইকটা নিয়ে সবারই একটা কমেন্ট থাকে, এই বাইকটা নাকি টানাটানি বাইক। এই বাইকটার ইনিশিয়াল পাওয়ার অ্যান্ড রেসপন্সটা আপনারা দেখলেই বুঝতে পারতেছেন যে স্পিডটা 60 উঠতে টাইমই লাগে নাই। সো পাওয়ারের দিক থেকে বাইকটা কিন্তু এগিয়ে থাকবে, তাই বলে যে এই বাইকটা টানাটানি বাইক লাইক এমন কিন্তু কোনো কিছু না। অ্যান্ড আরও একটা নাম আছে যে এই বাইকটা নাকি অ্যাক্সিডেন্ট বেশি করে। এখন ইয়াং জেনারেশনের যারা এই বাইকটা রাইড করে তারা যদি নেয়ার পরেই 100 120 তুলতে চায় অ্যান্ড তুলে হার্ড ব্রেকটা এইভাবে করে প্রেস করে, লাইক সামনের ব্রেক পেছনের ব্রেক, তো তখন কিন্তু স্কেট জনিত একটা সমস্যার মধ্যে পড়তেই পারেন। এর আগে আমার একটা স্পোর্টস বাইকে আমি 100 স্পিডে ব্রেক করি অ্যান্ড তখন একটু চমকাই যাই, ডুয়েল চ্যানেল ABS ছিল তারপরেও। সো স্পিডিংটা যখন দরকার বা কোনো একটা গাড়িকে আপনি ওভারটেক করবেন তখন করেন, কিন্তু অযথায় এমন রাস্তায় হুট করে বাইকটা নিয়ে একটু টান দিবেন অ্যান্ড টান দিয়ে হার্ড ব্রেক করবেন, মানে সামনে একটা ইজি বাইক বা রিক্সা চলে আসবে, তখন না বাইকটাকে কন্ট্রোল করা একটু কঠিন হয়ে যাবে, not only 4Vর জন্য, যে কোনো বাইকের জন্য। সো আমার পরামর্শ হচ্ছে আপনারা বাইকটা রাইড করেন, এই যে ফাঁকা রাস্তায় আপনি রাইড করতেছেন, আবার সুন্দরভাবে ব্রেকটা করতেছেন, সো বাইকটা কিন্তু আপনাকে ভালো একটা ফিডব্যাক দিবে। বাট যখন আপনারা চিন্তা করবেন যে না আমি শুধু টানবই টানবই তারপরে লাইক চলতেই থাকবো, তখন কিন্তু আপনারা একটু রিস্কের মধ্যে থাকবেন। সো ব্রেকিং কন্ট্রোলিং আমার কাছে পারফেক্ট, তবে আরেকটু বেটার হলে হয়তো বেটার একটা ফিডব্যাক পাওয়া যেত। অ্যান্ড পেছনের টায়ারটা 130-র জায়গায় 140 হলে ব্রেক রেসপন্সটা আরও বেটার পাওয়া যেত। এই বাইকটার ওয়েট হচ্ছে 143 কেজি। 4Vর ইঞ্জিন হিটিং ইস্যু আমার চোখে পড়ে নাই, অ্যান্ড গিয়ার শিফটটাও না খুব স্মুথভাবে হয়। যদি ব্রেকিং নিয়ে আপনাদের সাথে কিছু শেয়ার করতে চাই, ব্রেকটা আপনারা কখন কোন সিচুয়েশনে কিভাবে ইউজ করতেছেন, যদি সব কিছু পারফেক্ট থাকে, আমার মনে হয় না ব্রেকিং কন্ট্রোলিং নিয়ে আপনাদেরকে কিছু চিন্তা করতে হবে। আর বাইকটার প্রাইস হচ্ছে 2,25,000 টাকা। 2,25,000 টাকার মধ্যে 4V আমার কাছে মনে হয় প্রাইজিংটা পারফেক্ট, তবে প্রাইজিংটা একটু আপ ডাউন করে। আর 4V নিয়ে আপনাদের অনেক ধরনের কমেন্ট থাকে, 4Vর ব্যাপারে আপনারা জানতে চান, আমার এই ভিডিওর মাধ্যমে কিছু কমেন্টের রিপ্লাই করার জন্য ট্রাই করছি। অ্যান্ড যদি আপনাদের আরও কমেন্ট থাকে আপনারা কমেন্ট করতে পারেন, আমি কমেন্টের রিপ্লাই করে দিব। নো মোর টুডে, বৃষ্টি কিন্তু এখনও গুড়ি গুড়ি পড়তেছে। সো সবার সাথে কথা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।